Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে পিরিয়ড বা মাসিক বন্ধ করে দেওয়ার একটা তাবিজ। এটা ভালো কাজে প্রয়োগ করতে পারেন, খারাপ কাজেও। অনেকের হয় যে অনিয়মিত পিরিয়ড বা মাসিক হয়, যাদের মানে এক সপ্তাহ যাওয়ার পরেও তার যাদের ব্লিডিং বা রক্তপাত বন্ধ হয় না, তাদের জন্য এটা প্রয়োগ করতে পারবেন। আবার কেউ যদি শত্রুতা করে যদি কারো মাসিক বন্ধ করে রেখে দিতেই চায় যে তার মাসিক আর হবেই না, সেটাও করতে পারবেন। এখন আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা নির্ভর করতেছে আপনার উপর। প্রথম থেকে ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান অথবা কারো যদি কোনো বই প্রয়োজন হয় আমাদের থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মাসিক বা হায়েজ বা নেফাস বন্ধ করার একটা নকশা। তো প্রথমত আপনার যদি নিজে যদি নিজের জন্য ভালোর জন্য করেন, যেমন আপনার মাসিক বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটা ধুবেন, সরি আগে লিখবেন, লিখার পরে সেটা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে, জাফরান কালি দ্বারা লিখলেও হবে, ভোজপত্রের মধ্যে লিখে আপনি সেটা পানির মধ্যে ডুবিয়ে সেই পানিটা পান করবেন, আপনার পিরিয়ড বা মাসিকটা বন্ধ হয়ে যাবে। এখন ধরেন আপনি আপনার শত্রুর জন্য করবেন বা আপনি কারো মাসিক বা নিজে থেকেই বন্ধ করে ফেলতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা আপনি লিখবেন, লিখে নিচে মানে যে ব্যক্তির জন্য করবেন তার নাম লিখবেন এবং তার মায়ের নাম লিখবেন। এটা তো মহিলার জন্যই করবেন শুধুমাত্র, সুতরাং তার নাম লাগবে এবং তার মায়ের নাম লাগবে। লেখার পরে সেটা পানিতে ডুবিয়ে কোনোভাবে সেই পানি যদি ওই কাঙ্ক্ষিত মহিলাকে খাইয়ে দিতে পারেন, তাহলে তার আর মাসিক হবে না, সেটা এমনি আগে থেকেই বন্ধ হয়ে যাবে। মাসিকের ডেট আসবে কিন্তু সেটা আর হবে না। তো অন্যভাবে এটা প্রয়োগ না করাই ভালো। আমি শুধুমাত্র ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। আর যাদের মানে অনিয়মিত মাসিক তারা চাইলে এটা প্রয়োগ করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।